গলসি মহাবিদ্যালয়ের সহযোগিতায় ইংরাজি বিভাগের উদ্যোগে একটি আন্তর্জাতিক মানের শিক্ষামূলক সেমিনারের আয়োজন করা হয় আজ। এই সেমিনারে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়ার ওলঙ্গং বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পল সারদ। তিনি মহাবিদ্যালয়ের সভাকক্ষে অস্ট্রেলিয়ার ভাষা, সঙ্গীতসহ অন্যান্য বিষয় নিয়ে বিশদে আলোচনা করেন। সেমিনারে উপস্থিত ছিলেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অমিত এস তেওয়ারি এবং অধ্যাপিকা ডক্টর দীপান্বিতা পাল। শিক্ষার্থীরা গভীর মনোযোগ সহকারে প্রফেসর পল সারদের বক্তব্য শোনেন। উল্লেখ্য, এর আগেও গলসি মহাবিদ্যালয়ে বেশ কয়েকবার আন্তর্জাতিক মানের সেমিনারের আয়োজন করা হয়েছিল, যেখানে দেশ বিদেশের অধ্যাপক অধ্যাপিকারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছিলেন। গলসি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অমিত এস তেওয়ারি মনে করেন, এমন উদ্যোগ শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষায় এবং আন্তর্জাতিক পর্যায়ে মানিয়ে নিতে সহায়ক হবে। এছাড়াও এদিন তিনি মহাবিদ্যালয়ের পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য কলকাতা বইমেলায় যাওয়ার ব্যবস্থা করেন, যা তাদের জ্ঞান ও সাহিত্য চর্চার পরিধি আরও বিস্তৃত করবে বলে আশা প্রকাশ করেন অধ্যক্ষ doctor Amit S Tewari.
Ah, all right. Not to worry. Um, I'm coming from a place in Australia called Wollongong. Happy to be in the college because it's a, a very tidy college with a lovely garden and uh, all, all very smart with uh, obviously some lots of keen students. So it's a, a pleasure to be here. And I've been uh, going around to the various universities for Australian Studies conferences. As you know, Australia now has many Indian residents, and uh, now there are even more Indians in Australia than Chinese. So they're the two major immigrant populations in Australia. So there are many connections now between the two countries, not just cricket, other things as well. So that's one of the reasons I'm here. So.
Australia থেকে ভারতে এসেছেন, তারা কি করতে এসেছেন যদি বলা হয় তাদের প্রফিটটা কী, তো তারাও তো এই মুহূর্তে কি প্রফিট তার উত্তর দিতে পারবেন না, কিন্তু এটা ঠিক তারাও ভারতের সংস্কৃতি, ভারতের লোকগীতি এই সম্বন্ধে যা সমস্ত কিছু এখানে চলন সেটাকে জানতে এসেছেন। তো আমরা ভাবলাম যে ঠিক উল্টোটাও তো সত্য, আমরা যদি অস্ট্রেলিয়া পৌঁছাতে না পারি, তারা আমাদের কাছে যখন এসেছেন, why not তাদেরকে আমরা আমাদের ক্যাম্পাসে নিয়ে এসে ছাত্রছাত্রীদের কাছে তাদের কালচার, তাদের যে লোকগীতি, তাদের যে জাতীয় সঙ্গীত যেটা নিয়ে উনি আজকে বলছিলেন, এইসব বিষয়ে যদি আমরা কিছু আলোচনা চক্রের মধ্য দিয়ে তার আলোচনা করানো যেতে পারে, তাহলে আমাদের ছাত্রছাত্রীরাও তাদের অস্ট্রেলিয়ান পার্সপেক্টিভে এই গ্লোবালাইজেশনের যুগে এই জায়গায় বসে কিন্তু সেই জিনিসটা তারা কিন্তু উপলক্ষিত করলেন বা বুঝলেন। এরপর এটা তো বলাই হয় যে সবসময় যে কোনো জিনিস শুনলে তার প্রভাব কারোর কাছে কিছু নাও থাকতে পারে, আবার কোনো কোনো ইয়ং মাইন্ডে দেখা যাবে এটা প্রভাব বিস্তার করলো, সে ভবিষ্যতে এই রকম চিন্তাভাবনা নিয়ে সেও অন্যান্য দেশ বিদেশে তাদের কালচার, তাদের সংস্কৃতি সম্বন্ধে পড়াশোনা করতে এগিয়ে যাবে। তো ভবিষ্যতের কথা ভেবে বর্তমানে এটা অর্গানাইজ করা হয়েছে।
আপনার নাম পরিচয়টা?
আমি ডক্টর অমিতেশ তিওয়ারি, প্রিন্সিপাল, গলসি মহাবিদ্যালয়।
আমাদের আজকে আমাদের কলেজে আমরা পেয়েছি প্রফেসর পল স্যারেটকে, যিনি ইউনিভার্সিটি অফ উলংগংয়ের ইউনিভার্সিটি ফেলো, সিনিয়র প্রফেসর। উনি আজ আমাদের কলেজে এসে Australian anthem and folklores and language নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা করলেন। এতে আমাদের ছাত্রছাত্রীরা, সাধারণ ছাত্রছাত্রীরা অস্ট্রেলিয়ার বিভিন্ন বিষয়ে জানতে পারলো এবং উনি একটা সুন্দর পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করলেন, যাতে যেখান থেকে অনেক কিছু জিনিস ওরা জানতে পারলো, এক্সপোজার একটা হলো, একটা ইন্টারন্যাশনাল এক্সপোজার হলো। আর লিটারেচারের স্টুডেন্টদের জন্য পার্টিকুলারলি, ওদের তো Australian literature part of the curriculum, so সেখান থেকে তাদের একটা স্পেশাল বেনিফিটও হলো। আমি doctor Dipanwita Pal, associate professor, Galsi মহাবিদ্যালয়।